প্রকট আকার ধারণ করেছে বাংলাদেশের tabligh jamaat এর বিভক্তি। ঢাকায় দুপক্ষের পাল্টাপাল্টি সমাবেশ বিভক্তিকে আরও গভীরে নিয়ে যাচ্ছে। দাওয়াতি কাজের সঙ্গে যুক্ত এমন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব সংঘাতকে ভালো চোখে দেখছেন না দেশের ধর্মপ্রাণ মানুষ। কয়েক বছর ধরে টঙ্গীর তুরাগ নদীর তীরে আলাদা ijtema র আয়োজন করছে দুপক্ষই। দুই দফা ijtema র আয়োজন নিয়ে প্রতি বছরই সরকারকে ঝামেলা পোহাতে হচ্ছে। এ অবস্থায় দুই পক্ষকে এক করে ijtema র আয়োজনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও তাবলিগের একটি পক্ষ। তবে সে উদ্দেশ্যে কোন পদক্ষেপ নিয়েছে সরকার তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যস্থতায় সাদপন্থীরা আলোচনায় বসতে রাজি হলেও জুবায়েরপন্থীরা মীমাংসায় রাজি নন বলে জানা গেছে। ফলে তাদের মধ্যে সমঝোতা হওয়া নিয়ে সংশয় রয়েছে। এদিকে আগামী একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী বিশ্ব ijtema র প্রথম পর্ব আয়োজন করবে tabligh jamaat এর মাওলানা মোহাম্মদ জুবায়েরের অনুসারীরা। আর সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত দ্বিতীয় পর্ব আয়োজনের অনুমতি পেয়েছে মাওলানা মোহাম্মদ সাদ কান্ধলভির অনুসারীরা। সাদপন্থীরা আগামী বিশ থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিন ব্যাপী জোড় ijtema র আয়োজনের অনুমতি দিয়েছে। জোড় ijtema বিশ্ব ijtema র চল্লিশ দিন আগে আয়োজন করা হয়। বিশ্ব ijtema সফল হওয়ার বিষয়গুলো নিয়ে জোড় ijtema র আলোচনা হয়। দ্বিতীয় পর্বে আয়োজনের সুযোগ দেওয়ার সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে সাদপন্থীরা। দুই হাজার সতেরো সালে ভারতের মাওলানা মোহাম্মদ সাদ কান্ধলভির একটি বক্তব্যকে ঘিরে বিশ্ব ijtema র আয়োজক tabligh jamaat এর নেতাদের মধ্যে বিরোধ দেখা দেয়। এরপর থেকে বাংলাদেশের দুটি পক্ষ আলাদা আলাদা করে ijtema র আয়োজন করছে। বিগত সরকার তাদের দুপক্ষকে এক হয়ে ijtema র আয়োজন অনুরোধ জানিয়েছেন এবং ব্যর্থ হয়েছেন। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারও বিভক্ত তাবলিগকে এক করার বিষয়ে জোর দিচ্ছে। তবে tabligh jamaat এর নেতাদের কঠিন মনোভাবের কারণে ঐক্য হচ্ছে না। তারা কেউই কাউকে সম্মান দিয়ে কথা বলছেন না। গত পাঁচ নভেম্বর suhrawardy udyan এ ইসলামী মহাসম্মেলন থেকে মাওলানা জুবাইরের অনুসারীরা মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের উদ্দেশ্য করে কটাক্ষ ভাষায় বক্তব্য দেন। তাদের এমন বক্তব্যের সমালোচনা করেছেন সাদপন্থীরা। এরপর গত পনেরো নভেম্বর কাকরাইল মসজিদে জুমার নামাজ শেষে আগামী সাত ডিসেম্বর suhrawardy udyan এ সমাবেশ ডাক দিয়েছে সাদপন্থীরা। পাল্টাপাল্টি এসব সমাবেশের ফলে সাধারণ মুসল্লিরা tabligh jamaat এর প্রতি আস্থা হারাচ্ছে। কর্মকর্তারা জানান, আসন্ন বিশ্ব ijtema র তারিখ নির্ধারণ, আইন শৃঙ্খলা সমুন্নত রাখা, ijtema র সার্বিক নিরাপত্তা সহ অন্যান্য প্রসঙ্গে গত চার নভেম্বর সভা আয়োজন করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সভায় জুবায়ের ও সাদ উভয় পক্ষ থেকে চারজন করে প্রতিনিধিকে উপস্থিত থাকতে বলা হয়েছে, কিন্তু সাদপন্থীদের না হক আখ্যা দিয়ে তাদের সঙ্গে সভায় বসেনি জুবায়েরপন্থীরা। তারা ছয় নভেম্বর পৃথকভাবে সভার আয়োজন করতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটি চিঠিও দিয়েছেন, কিন্তু তাদের দাবি আমলে নেয়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বহির্বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে বিশ্ব ijtema দীর্ঘদিন ধরে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারে বিশ্ব ijtema র আয়োজনকে আরও সুন্দর ও মহিমান্বিত করতে হবে।
দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।